স্কুল বয় রানওয়ে, ইয়েস, এই গেমটা আজকে আমরা আবারও খেলতে যাচ্ছি। এর আগের দিন আমরা এই গেমটা খেলেছিলাম, যেখানে আমরা গেট এসকেপ করেছিলাম, আর তোমরা বলেছিলে সকালকে মার, তুই কি Noob, তোর যদি দম থাকে তাহলে রুপটপ এসকেপ করে দেখা।
Жарко.
তাই আজকে আমরা ফাইনালি রুপটপ এসকেপ করব স্কুল বয় রানওয়ে গেমেতে। Let's go ভাই, তো চলো ফটাফট স্টার্ট করা যাক। আর আশা করি পারবো আজকে রুপটপ এসকেপ করতে।
Погнали!
বাগ নাই, এখন আমার ওই দুষ্টু ফ্রেন্ডটা আসবে আমাকে ডাকতে। আর এই ছেলেটাও পারে ভাই, স্কুল থেকে এসে ডাইরেক্ট কে গেম খেলে ভাই, খাওয়া মুতা হাগা কিচ্ছু নেই ভাই। অ্যান্দ্রে, আর আমার নাম কিন্তু অ্যান্দ্রে, অ্যান্দ্রে।
মা, মা, আমি কি বাইরে যেতে পারি? আমার বন্ধু আসছে।
তুমি কি তোমার সমস্ত হোমওয়ার্ক শেষ করেছ?
হ্যাঁ, সব শেষ।
তাহলে তোমার ডায়েরি আনো।
ওকে তো মা আমাকে ডায়েরি আনতে বললো, আর এখন বকুনি খেতে হবে ভাই।
এটা কি? একটি একটি নোট ক্লাসে খারাপ ব্যবহার করা হয়েছিল এবং তুমি এখনও বাইরে যেতে চাও। তোমার লজ্জা করে না? পড়তে যাও, কোনো আউটিং হবে না। সে আজ বাইরে যাবে না।
টাকলা ফ্রেন্ড আসছে, সে আজ বাইরে যাবে না।
আর সাবধান, আমি যদি তোমাকে অন্য কিছু করতে দেখি তুমি কিন্তু বড় সমস্যায় পড়বে।
ঠিক আছে মম, অন্য কিছু করবো না, আমি শুধু এসকেপ করার চেষ্টা করব।
আমি কিছু স্বাধীনভাবে করতে পারি না, আমার আর ভালো লাগে না।
ভালো লাগবে কি করে, স্কুল থেকে এসে গেম খেলো, স্বাধীনভাবে করবা তুমি। ওকে, এখানে আমার জিনিসপত্র এখন খোঁজাখুঁজি শুরু করতে হবে। আর রুফটপ এসকেপ করাটাও একটু ঝামেলা তো আছে, কিন্তু আশা করি আমরা পারবো, কারণ জানো আমি কত বড় প্রো হয়ে গেছি। ড্যাডি ওই ঘর থেকে খেলা দেখে আর চিল্লায় ভাই, ওর চিল্লানি শুনে আমার হরর গেম মনে হয় এটাকে। ওকে দেখো ড্যাডি এই ঘরে ফুটবল খেলা দেখছে, কোনো ব্যাপার না। চলো ভাই, আশা করি আজকে আমরা এটা এসকেপ করতে তো পারবো। Let's go ভাই। আর এটা হচ্ছে আমাদের মা বাবার বেডরুম। ড্যাডি মাম্মি এখানে জিনিসপত্র রাখে। একটা আমি লকপিক পেয়েছি, লকপিক দিয়ে এটা খুলে দেখি কি আছে, কিছু নেই। আর এখানে আমাকে ড্রয়ার ফয়ার ভালো করে চেক করে দেখতে হবে, এখানে ড্রয়ার আছে না সব, চলো ভালো করে চেক করে দেখি যে কিছু কাজের জিনিস পাই নাকি।
Одни инвалиды в команде.
অনেক কিছু খুঁজতে হবে, রূপটা এসকেপ করা একটু ঝামেলা আছে। বাসের মধ্যে একটা কি আছে, তো কিটা ফেলার আগে না আমি এই ফুলটা আগে ফেলে দিই, তাছাড়া আগেই যদি শব্দ হয়ে যায় আমি বিপদে পড়বো। চলো প্রথমে আমি এখানে লাইটটা অফ করে আসি, কারণ লুকাতে হবে, ড্যাডি এই ঘরে চলে আসবে। এর আগের দিন আমি খেলেছি, যারা যারা দেখোনি এই গেম অবশ্যই গিয়ে দেখে এসো, school বয় রানওয়ের পার্ট ওয়ান, যেখানে আমরা গেট এসকেপ করেছিলাম।
Ну сколько можно?
ওকে, তো এখান থেকে আমি বাস থেকে এবার চাবিটা বের করে নেই, চাবিটার আমার কাজে লাগবে। আর ফ্লাওয়ারটা আগের জায়গায় রেখে দিই ভাই।
Это шум из спальни?
চলো বাচ্চা, এখন ড্যাডি আসবে আমাকে দেখতে।
Нужно срочно, нужно срочно где-нибудь спрятаться.
চলো আলমারিতে লুকাই, আলমারিতে লুকাতে হবে। ওকে, আলমারিতে তো লুকিয়ে গেছি, daddy এসে আমাকে আর পাবে না।
Надеюсь, я ничего не забыл.
ওকে, মনে হয় আমাকে দেখতে পাইনি। আর কারা কারা গেমটা কমপ্লিট করেছো আমাকে কমেন্ট অবশ্যই বলো যে কে কে গেমটা শেষ করেছো, এসকেপ করেছো।
Видимо, показалось.
ওকে, মনে হয় চলে গেছে Daddy, চলে গেছে ভাই।
Вроде не заметили.
বাইরে এত সুন্দর ওয়েদার, সবাই খেলাধুলা করছে ভাই, আর আমাকে পড়তে বসিয়ে রেখে দিয়েছে ভাই। আমার কি খেলাধুলা করার ইচ্ছা করে না? ওকে, এখানে বাবা খেলা দেখছে, মানে ড্যাডি খেলা দেখছে। আর এখানে দেখি এটা আটকে দেই।
চলো দেখি, এখান থেকে আমাকে না কিটা নিয়ে নিলাম, ওই কিটা আমাকে ইউজ করতে হবে। তার আগে ড্রয়ারগুলো চেক করুন। নিচে একটা কি আছে, কার কি, এটা নিয়ে নেই। ওকে, কার কিটা নিয়ে নিয়েছি। আর এই ঘরটা আমাকে খুলতে হবে কি দিয়ে, let's go. এই ঘরটা অন্ধকার আছে, এখানে একটা লাইটও লাগাতে হবে। তাছাড়া লাইট ফাইট অন করলে না মম এসে এমন কানের গোড়ায় থাপ্পড় মারবে, আমার কানই নষ্ট হয়ে যাবে ভাই। চলো এখান দিয়ে আমি যাই, এখানে কলিং বেলটা বাজিয়ে দিই, তাহলে মম আসবে এদিকে। চলো,
Иду, иду.
ইদ্দু ইদ্দু ভাই, Russian ভাষায় ইদ্দু ইদ্দু মানে মনে হচ্ছে আমি আসছি, এরকম কিছু একটা হবে।
Вот же дураки!
ইদ্দু ইদ্দু, মম চলে গেছে বাইরে, ফেক কলিং বেলের সাউন্ড করে দিয়েছি। কে কে বাড়িতে এমন করো ভাই। ওকে চলে এখানে দেখি কি আছে। এখানে আছে ফ্রোজেন মিট, নিয়ে নেই। আর এখানে আছে ধোয়া অন করে দিয়েছে, আর ফ্রোজেন মিটটা আমি না ইয়েতে দিয়ে দিয়েছি, ওভেনে দিয়ে দিয়েছি।
Нужно устроить дымовую завесу.
তারাও এখানে দেখি কিছু আছে নাকি। ওকে, এখন ঘরটা ধোয়া ধোয়া হয়ে যাবে, মম এসে কনফিউজ হয়ে যাবে রান্না বান্না করছে ভাই। ফটাফট চলো, মম চলে আসবে। ওকে, এটা নিয়ে নি, এটা নিয়ে নি, আওয়াজ পেয়ে গেছে মম ভাই, সব আগের মতো করে দিয়ে যেতে হবে। ওকে, এখানে পট করে আওয়াজ হলো আর মম বুঝতে পেরে গেছে ভাই। চলো আমি ঘরে গিয়ে বসে থাকি, মম আসুক ভাই, বুঝতে না পারে যে আমি ভাই ওগুলো করেছি। প্লিজ, মনে হয় বুঝতে পারবে না ভাই, প্লিজ বুঝতে পারিস না। ওকে, বুঝতে পারিনি ভাই, আমি আমি অনেক প্রো হয়ে গেছি ভাই, অত সহজে বুঝতে পারবে না।
Опять мне мерещится, что что-то не так.
আমি যেমনটা সব কিছু ছিল তেমনটা করে এসেছি, অত কিছু বুঝতে তো পারবে না। ওকে, এবার গিয়ে আমাকে এটা আটকে দেই। চলো ভাই, মম আসার আগে এখানে লুকিয়ে থাকি। এই দেখো আসছে মম, মম ঘরে যাক, তারপরে আমরা যাব ভাই।
Что-то придавило.
আমরা এখন বাইরের দিকে যাব, কারণ বাইরেও আমাদের অনেক কিছু করতে হবে।
Пойду схожу в туалет.
ওকে চলো ভাই, আশা করি মম ওই ঘরে ঢুকে গেছে। দেখো ভাই জুতার আওয়াজ হচ্ছে চাপ চাপ করে। আচ্ছা কোনো ব্যাপার না, চলো মনে হয় চলে গেছে ভাই, মনে হয় চলে গেছে।
Ой, блин, сколько дыма!
আমি স্মোক রেখে এসেছিলাম ঘরের মধ্যে, ধোয়া ধোয়া হয়ে গেছে। ওকে চলো, ড্যাডি টয়লেটে গেছে। চলো এই সুযোগে আমরা ড্যাডির ঘরটা একটু দেখে আসি যে এখানে কি আছে। এখানে জিনিসপত্র পেলেও পেতে পারি ভাই। ওকে, এখানে আমরা কিছু পাচ্ছি না আপাতত, দেখতে পাচ্ছি না। ভালো করে খুঁজতে হবে, ভয়ে ভয়ে এরকম খোঁজা যায় নাকি। ওকে, এটা আটকে দেই ভাই। আমি এত স্ট্রিক্ট রুলের মধ্যে থাকি না, এটা একটা জীবন হলো ভাই। বাইরে সবাই খেলাধুলা করছে, আমিও খেলতে যাব, ছাদ দিয়ে পালাবো আজকে। চলো ভাই, চলো ভাই। ড্যাডি মনে হয় টয়লেট থেকে এখন নিজের ঘরে ফিরছে, উনি ফিরুক, তারপর আমরা বাইরের দিকে যাব। বাইরে আমাদের কার কিটা ইউজ করতে হবে, তারপর একটা ড্রামের মধ্যে ওয়াটার ফিল করতে হবে। এখনও কাজ আছে ভাই, চলো।
Опять двадцать пять.
ভাই এত ফুটবল খেলে খেয়ে দিয়ে কাজ পায় না। চলো, এখানে মম ব্যস্ত আছে, এই সুযোগে আমি বাইরে চলে যাই। বাইরে গিয়ে না আমি ওয়াটারিং করি, মানে এখানে জলের পাইপ লাগাতে হবে এখানটাতে, আর আমাকে কার কিটাও ইউজ করতে হবে। হ্যাঁ, কার কি ইউজ করতে হবে। চলো ভাই যাওয়া যাক। যাই হোক ভাই, পাইপটা আমি এখানে লাগিয়ে দিই। চলো এটা ফিল হোক, ততক্ষণে আমি কার কিটা দিয়ে কারের মধ্যে দেখি কি জিনিস পাই। চলো চলো ভাই যাওয়া যাক। ড্যাডি খেলা দেখছে, এই সুযোগে কার কিটা ওর দেখে আসি, মানে কারের ডিব্বায় কিছু থাকতে পারে ভাই। ওকে ভাই এখানে কিছু চলে টলে আসবে না তো? অ্যান্ড্রি বলে আমাকে যে বন্ধুটা ডাকছিল, টাকলা বন্ধু, ওকে মা বকে পাঠিয়ে দিয়েছে। ভাই ওর সাথে খেলতে যেতাম কত সুন্দর আমি। আমি এসব বাচ্চাদের গেম কেন খেলি ভাই? ওকে, কে কে বাচ্চা আছো আমার গেম দেখো কমেন্টে অবশ্যই বলো। এখানে একটা স্টেপ পেয়েছি, একটা স্টেপ মানে মোয়ে লাগানো যাবে, এগুলো ল্যাডারের মধ্যে লাগানো যাবে, এটা পেয়ে গেছি। আর হ্যাঁ, তোমরা যদি এরকম বাচ্চাদের গেম প্লে দেখতে চাও আরও, তাহলে আমাকে কমেন্টে বলো, আমি এই টাইপের গেম আরও খেলবো যেগুলো মোবাইলের গেম। ওকে চলো আমি ওইদিকে তো চলে যাই, মম বুঝতে পেরে যাবে ভাই। দেখে ড্রামের মধ্যে কি আছে। এই ড্রামের মধ্যে আছে হচ্ছে একটা স্প্রে। ওকে, একটা স্প্রে আছে মনে হয়, ওটা স্প্রেই হয়। ওকে, তো এখানে আমাকে না এই ইয়েটা লাগিয়ে দিয়েছি, স্টিপটা লাগিয়ে দিয়েছি। এরকম আরও দুটো স্টিপ খুঁজতে হবে। আর ডগিকে আমি মিটটাও দিয়ে দেই। ওকে, ডগি মিট খেতে যাবে, আমি এখান থেকে স্ক্রুড্রাইভারটা নিয়ে নেই। ওকে চলো, এখন আমার অনেক কাজ বাকি আছে। আর হ্যাঁ, তোমরা কিন্তু অবশ্যই বলো কে কে বাচ্চা আছো। এখানে ইনসেক্ট স্প্রে তো নিয়ে নিয়েছি। আমার বাচ্চাদের গেম খেলতে ভালোই লাগে ভাই, ইজি লাগে। এরপরে আমরা বড়দের গেমও খেলবো, ভূতের গেমও খেলবো, সব গেম খেলবো এই চ্যানেলে। চলো ভাই, প্রথমে তো আমি এখানে পাইপটা রেখে দিই আগের মতো করে। Let's go. এখন ডগিটা তো চুপচাপ খাচ্ছে ভাই, যদি গ্যাও গ্যাও করতো তাহলে মম বুঝে যেত। যাই হোক চলো আমি স্ক্রুড্রাইভারটা এখন ইউজ করি ঘরে গিয়ে। Let's go. মম কি এখানে রান্না করছে এখনও? ওকে রান্না করছে ভাই, চলো এই সুযোগে যাই, যদি ধরা পড়ে যায় না এমন থাপ্পড় মারবে আমাকে। ওকে, এবার ড্যাডি কোথায় গেছে? ড্যাডি এখানে আছে? না না না, চলো এই ঘরটা আমি ভালো করে আরেকটু খুঁজে দেখি। এই ঘরের ও একটা হ্যামার পেয়েছি, হ্যামারটা আমার কাজে লাগবে ভাই। চলো ভাই, ড্যাডি চলে আসবে। ড্যাডি মেসেজ পড়তে গেছে, মেসেজ পড়তে গেছে ভাই, চলে আসবে এক্ষুনি। ড্যাডি, ড্যাডির কে যেন মেসেজ করেছে ড্যাডিকে। চলো এই বাথরুমে গিয়ে না আমি এখানে স্ক্রুড্রাইভারটা ইউজ করি, আর এর ভিতর থেকে একটা বাল্ব পাবো।
Так, надо пойти полить цветы.
ভাই মশা কেন ভাই, খাট। ওকে চলো, মম চলে গেছে। এই সুযোগে আমি, আরে মশার বাচ্চা মশা, এখানে আমি না একটা কাজ করি আরো ভালো করে। ওখানে আর একটা স্টেপ পেয়েছি, চলো এখান থেকে আর একটা স্টেপ পেয়ে গেছি আমি। তাহলে আমাকে লাস্ট একটা স্টেপ খুঁজতে হবে, মানে মইটা তাহলে কমপ্লিট হবে। ওকে, এখানে আর কিছু নেই, আমাকে বাথরুমে গিয়েও কিছু কাজ করতে হবে। চলো ভাই, এখনও কাজ বাকি আছে। ওকে, আমি রান্নাঘর ভালো করে খুঁজে নিয়েছি, এখানে কিন্তু আর কিছু নেই, যা ছিল আমি সব কিছুই নিয়ে নিয়েছি। Let's go. এইবার এখানে কি কিছু আছে? মনে হয় আর কিছু নেই, আমার ভয় লাগে যদি ছাড়া পড়ে যায়, ওই জন্য ভালো করে দেখে নিচ্ছি আমি। ওকে, এখানে আর কিছু নেই। চলো মা রান্নাঘরে যাক, তারপরে না আমি বাথরুমে যাব। বাথরুমে গিয়ে আমি স্ক্রুড্রাইভারটা ইউজ করবো। চলো ভাই, অনেক কাজ আছে এখনও। চলে গেছে মনে হচ্ছে mom. Hello mom. Daddy, daddy কী করে ভাই? না ড্যাডির ঘরে পরে যাব আমরা, না আমরা আগে বাথরুমে গিয়ে কাজটা করবো, চলো। ওকে ভাই, ড্যাডি কি টয়লেটে গেল আবার? আমার মনে হচ্ছে ড্যাডি না টয়লেটে গেছে। এই সুযোগে আমি ড্যাডির ঘরটা একটু ভালো করে খুঁজে দেখতে পারি যে ওই কিটা পাই নাকি। ওকে, ড্যাডি টয়লেটে চলে গেছে, ড্যাডি টয়লেটে গেছে। তারা এই সুযোগে আমি দেখি এখানে আমি কিটা পাই নাকি। ওকে, এখানে প্লিজ কি থাকিস, কিটা কোথায় ভাই? এখানে কি, এই তো কি পেয়েছি ভাই, কিটা পেয়ে গেছি। ওকে, কিটা পেয়ে গেছি, এখন কিটা আমি ইউজ করতে পারবো। আর আমার কিছু নেই খোঁজার মতো, আটকে দাও ভাই ড্যাডি যাক ঘরে। ফাইনালি আমি প্রায় সব কিছু পেয়ে গেছি, শুধু আমাকে আরেকটা স্টিপ খুঁজতে হবে ল্যাডারের জন্য, মইটাকে কমপ্লিট করতে হবে, নেল খুঁজতে হবে, হয়ে যাবে ভাই, আর বেশি দেরি নেই, আমরা এসকেপ করতে পারবো মনে হয়। এখনও তো একবারও ধরা পড়িনি, তোমরা বুঝতে পারছো কতটা প্রো হয়ে গেছি। তোমরা না এই গেমটাতে অনেক ভালোবাসা দিয়েছো, অনেক লাইক করেছো, ওই জন্য কিন্তু আমি আবারও খেলছি গেমটাতে, মানে গেমটা। চলো ভাই, এখন আমি যেটা করব, বাথরুমে যেতে হবে। বাথরুমে গিয়ে না আমাকে ওই স্ক্রুড্রাইভারটা ইউজ করতে হবে। চলো এখানে গিয়ে স্ক্রুড্রাইভার ইউজ করে আমি একটা বাল্ব পাবো, ওই বাল্বটা আমাকে ওয়্যার হাউসে লাগাতে হবে। ওয়্যার হাউস না কি বলে ওটাকে। আর আমি স্ক্রুড্রাইভারটা এখানে লুকিয়ে রাখি, চলো স্ক্রুড্রাইভারটা এখানে লুকিয়ে রেখে দেই। Let's go, এখানে এটা নিয়ে নিয়েছি। এখান থেকে একটা ল্যাডার পেলাম, মানে ল্যাডারের একটা স্টিপ পেলাম আর একটা ঝাড়ু থেকে। ওকে, এটা অফ করে দাও। এবার এই ঘরটা আমাকে খুলতে হবে, আর এই ঘরের মধ্যে লাইটটা লাগাতে হবে। Let's go, চলো লাইটটা অন করে দেই। লাগানো হয়ে গেছে, let's go. আমরা প্রায় অনেকটাই কমপ্লিট করে দিয়েছি। চাবিটা দিয়ে এটা খুলে আমাকে এখানে গেছে ব্যাটারি, ব্যাটারি দিয়ে কি হবে ভাই, নেল নিতে হবে। চলো নেল পেয়েছি, এখানে নেলগুলো নিয়েছি। এটা দিয়ে হাতুড়ি দিয়ে ঠুকে ঠুকে আমাকে মইটা ঠিক করতে হবে। চলো লাইট অফ করে দিই। ওকে, আমার কাজ প্রায় অনেকটাই হয়ে গেছে, আর বেশিক্ষণ নেই। ওকে let's go. এবার আমি মইটা দিয়ে না ওপরে উঠতে পারবো, ছাদের উপরে, ছাদ দিয়ে পালাতে পারবো ভাই। চলো এখানে আমি ল্যাডারে লাগিয়ে দিই এগুলো নেল দিয়ে ঠুকে ঠুকে। ওকে চলো নেল দিয়ে মানে হাতুড়ি দিয়ে ঠুকে ঠুকে এগুলো তার কাটা লাগাতে হবে। ওকে এগুলো লাগিয়ে দিয়েছি, আর একটা স্টিপ লাগাতে হবে, কিন্তু মম বুঝে না যায় ভাই, মম তো শব্দ পেয়ে গেছে। ওকে, ও মম চেক করতে যাচ্ছে যে ওখানে কে আছে ভাই। ওকে মম চেক করতে গেছে দেখো। যাই হোক ভাই, মম চেক করতে যাক, ততক্ষণে আমি না এখানে দেখি কোথায় গেল। ওকে মম না বুঝতে পারিনি, মম এখন ওয়াটারে মানে প্ল্যান্টে ওয়াটার দিবে। আমি কি বলছি, ওয়াটারে প্ল্যান্ট দিবে। চলো মম ওয়াটারিং করতে গেছে প্ল্যান্টের মধ্যে। এই সুযোগে না আমি আর একটা যে স্টিপ আছে ওটা লাগিয়ে দিই ল্যাডারে, তাহলে আমি এসকেপ করে যেতে পারবো ভাই। ইজি গেম ভাই, এটা তো বাচ্চাদের গেম। তোমরা বলেছিলে সকালে খাবার তুই তো লুপ, দম থাকলে করে দেখা রুপটপ এসকেপ। কি রে কেমন থাকে সবাই, আমি তো রুপটপ এসকেপও করে দিলাম, ঠিক আছে, ইজি আছে। চলো এখানে আমি হাতুড়ি দিয়ে সবগুলো নেল ঠুকে দেই। এবার আমি উপর দিকে যেতে পারবো। Let's go, এখান দিয়ে। ওকে
তুমি কোথাও যাচ্ছ মনে হয়।
ভাই দেখে নিয়েছে, মম দেখে নিয়েছে আমাকে ভাই, আমি শেষ ভাই, ধরা পড়ে গেছি। আমার পালানো বের করবে পাছা দিয়ে ভাই।
আর যদি মেঝে পরিষ্কার করার ইচ্ছা না থাকে তাহলে তুমি টয়লেট পরিষ্কার করবে।
হ্যাঁ আমি টয়লেটই পরিষ্কার করবো, আমার তো আর খেয়ে দেয়ে কাজ নেই। পড়াশোনা করো, নাহলে টয়লেট পরিষ্কার করো, নাহলে ঝাড় দাও। ভাই জীবনটাই কয়লা করে রেখে দিয়েছে আমার মম ড্যাডি, খেলতেও যেতে দেয় না।
ও ভালো হচ্ছে, এখন থেকে সবসময় পরিষ্কার করা হবে।
হ্যাঁ এখন থেকে সবসময় পরিষ্কার করা হবে, আমার তো খেয়ে দেওয়ার কাজ নেই।
হি হি।
চলো ভাই যাওয়া যাক, দেখি এখন আমরা না পালাবো, এখন কোনো কথা শুনবো না। এখন মম দেখি কি করছে, ওকে থাকুক এখানে। চলো ভাই আমরা আমরা এই সুযোগে এখন পালাতে পারবো। এবার আশা করি আমাদের মম দেখতে পাবে না। Let's go ভাই, এবার ফাইনালি আমরা এসকেপ করতে পারবো। ওকে চলো ভাই এবার ধরা না পড়ি প্লিজ। এখান থেকে আমি না, হ্যাঁ মানে ইনসেক্ট স্প্রেটাও পেয়েছি। এখানে একটা মৌমাছির চাক আছে, দাঁড়াও দেখো, ওখানে একটা মৌমাছির চাক না পোকার মানে পোকার বাসা আছে, এই দেখো। এটাকে স্প্রে করতে হবে যাতে পোকা আমাকে অ্যাটাক না করে। এখান থেকে ক্রোবারটা নিতে হবে। আর এখানে একটা ছাদের ফুটা আছে, এই ফুটাটা দিয়ে আমি পালাতে পারবো এখন। Let's go ভাই, কি মনে করেছে আমি পারবো না? এটা নুব নুবরাও পারবে, নুবরা পারবে না, আমি তো অনেক প্রো হয়ে গেছি। দেখে নিয়েছে ভাই, চলো এই সুযোগে লাফাও।
ওহ না, আমাকে তাড়াতাড়ি দৌড়াতে হবে। আমাকে দৌড়াতে হবে এবং খড়ের মধ্যে ঝাঁপ দিতে হবে।
হ্যাঁ ভাই ঝাঁপ দাও, ঘরের মধ্যে ঝাঁপ দিয়ে দিয়েছি ভাই।
ও বদমাশ, তুমি পালিয়ে গেছো। শুধু মনে রেখো, তোমাকে আবার শীঘ্রই ফিরে আসতে হবে।
ওকে ফাইনালি আমি পনেরো মিনিট পঞ্চাশ সেকেন্ডের মধ্যে এসকেপ করে ফেলেছি। Let's go. কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্টে তোমরা বলো, আর এটার আরও পার্ট চাও নাকি সেটাও তোমরা কমেন্টে বলতে পারো, আর কী গেম দেখতে চাও তোমরা সেটাও কমেন্টে বলতে পারো। আর আশেপাশে এখানে দেখো প্লে লিস্ট, নতুন গেম দেখতে পাচ্ছ, সেগুলো গিয়ে ততক্ষণে তোমরা দেখে আসতে পারো। বাই বাই, আরও নতুন নতুন গেম খেলবো চ্যানেল, ঠিক আছে? টাটা।